নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা তো কেমন আছি তোমরা দেখতেই পাচ্ছ।
টাকার জন্য হ্যাঁ
এটা বাবার জন্য
তা দিতে পারছো না?
দিচ্ছি তো।
Merry Christmas. Cake এটা
কালকে কত তারিখ জানিস?
পঁচিশ
পঁচিশ কি?
পঁচিশে ডিসেম্বর।
কি
পঁচিশে ডিসেম্বর।
পঁচিশে ডিসেম্বর? ভালো করে বল।
পঁচিশে ডিসেম্বর।
পঁচিশে
পঁচিশে ডিসেম্বর।
পঁচিশে ডিসেম্বর।
পঁচিশ, হ্যাঁ পঁচিশে ডিসেম্বর।
পঁচিশে
এইদিকে খাবার গুছিয়ে দিয়েছি রাত্রে।
এটা কে খাবে? তুমি বাবা নিয়ে যাবে হাতে করে?
হুম হুম, না না, তোমার জন্য পি এনেছে, এখান থেকে কেটে বাবাকে একটু দেবো। আর এইদিকে বাবার খাবার বেড়ে দিয়েছি, বাবা খাবে, খেয়ে বেরাবে।
অতটা খেতে পারবো না, বাবাকে একটু দিয়ে দিই।
গিফট দেবো সান্টা ক্লজ
রাতে যে
আজকে রাত্রে, আজকে রাত্রে সকালে, মানে সকালে উঠেই তুমি দেখতে পাবে সান্তা ক্লজ গিফট।
আর
তোমার কি কি গিফট লাগবে বলো তো?
হ্যাঁ,
কি কি গিফট লাগবে বলেছিলে?
লাট্টু।
হ্যাঁ, লাট্টু?
লাট্টু। হুম,
লাট্টু নিয়ে কি করবে?
ঘোরাবো,
ঘোরাবে?
যে তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বে খেয়ে দে।
পুলিশ কার।
পুলিশ কার?
না, প্লেন।
কি কি লাগবে?
হারমোনিয়াম। প্লেন।
প্লেনে করে কি করবি? কোথায় যাবি?
না, একটা চালানোর গাড়ি।
ঠিক আছে তুই যা, সান্তা ক্লজ তোকে ভালোবেসে যেই গিফটটা দেবে সেটাই তোকে নিতে হবে, ঠিক আছে? শুনতে পেয়েছো? হুম, শুনতে পেয়েছো তো? ঠিক আছে। আর আমাদের এই দড়িটা বাঁধা দেখছো, এই যে এই কারণে, এই যে ম্যাডামের কারণটায় এসে নোংরার বালতি থেকে নোংরা খায়, তার জন্য রান্নাঘরের দরজা বেঁধে রাখা হয়। তো এটা এখন একটু কেটে তোমাদের দাদাভাইকে দেবো। এদিকে সব খাবার গুছিয়ে দিয়েছি।
ব্লগটা শুরু করার পর প্রথম থেকে তোমাদের কিছু বলা হয়নি, তোমরা কতটা কি বুঝেছো জানি না। তোমাদের দাদাভাইয়ের খাবার গুছিয়ে দিলাম, খাবার বেড়ে দিলাম এখন খাওয়ার জন্য। তো যাই হোক তোমাদেরকে বলি, এইদিকে দেখো লাগেজও গুছিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই আজকের ভেলোর যাচ্ছে। তো কিছুদিন ধরে সমস্যা হচ্ছে, যেহেতু কিডনির প্রবলেমটা এখনও রয়েছে, কিডনির ডক্টর দেখানো হয়নি, যে প্রবলেমটা হয়েছিল তার মেডিসিন এখন চলছে, যার জন্য কিডনির ডক্টর এখনও দেখানো হয়নি। আগের কিছুদিন আগে তোমাদের দাদাভাই গেছিলো, তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদাভাই গেছে, তো একাই গেছে, আমরা কেউ যাইনি, তখন মায়ের পরীক্ষা চলছিল। তোমরা অনেকেই বলেছো যে দাদাভাইকে একা কেন ছেড়েছো, ছাড়াটা ঠিক হয়নি। তো এবারেও সেম তোমাদের দাদাভাই একাই যাচ্ছে।
আগের বারে যে ক্যান্সার টিউমারের অপারেশনটা হয়েছিল সেই অপারেশনটা সাকসেসফুল হয়েছে এবং ওর ট্রিটমেন্টটা চলছে এখনও। তো আমরাই ভেবেছিলাম কিডনির ডক্টরটা এখানেই দেখাবো, কিন্তু না, ওর যা কিডনির প্রবলেমটা রয়েছে সেটা অনেকটাই বেড়ে গেছে। ডক্টর রিপোর্ট করতে দিয়েছিল, তো এখান থেকে রিপোর্ট করে ওখানে মেল করে ভেলোরে পাঠানো হয়েছিল, ভেলোর থেকে আমাদেরকে মেল করে পাঠিয়েছে। ইমিডিয়েট নেফ্রো ডক্টরের সাথে কনসাল্ট করতে বলেছে, নেফ্রো ডক্টরকে রেফার করেছিল। আমরা ভেবেছিলাম নেফ্রো ডক্টরটা এখানেই দেখাবো, ওই ট্রিটমেন্টটা আমরা ভেলোর থেকে ঠিকঠাক মতো করে আসলাম। তো আসার পর ভেবেছিলাম যে আস্তে ধীরে এখানেই করব, কিন্তু না, আমরা যেটা ভেবেছি সেই আমাদের ভাবাতে কিচ্ছু হবে না।
কান্নাকাটি করছে, মোর বাবার মনটা খারাপ, বাবা ট্রিটমেন্টে যাচ্ছে, বাবার মনটা খারাপ আমার সোনা বাবা। চলো ওই যে।
আর হ্যাঁ, যেটা তোমাদেরকে বলছিলাম, আমাদের কলকাতার ডাক্তার বলেছিল ভেলোরে নিয়ে যাওয়ার আগেই মেডিসিনের ডক্টর বলেছিল লং টাইম ট্রিটমেন্ট এখানে করতে হবে, একটার পর একটা ট্রিটমেন্ট শুরু করবে, সেটা অনেক দিন টাইম লাগবে, লং টাইম মানে কত দিনে গিয়ে শেষ হবে সেটা কেউ বলতে পারছে না, স্টেপ বাই স্টেপ। যেমন আমাদের ভেলোরেও সেম জিনিসটা বলেছে যে শরীরে নানান রকম প্রবলেম হয়ে রয়েছে, স্টেপ বাই স্টেপ ট্রিটমেন্ট না করলে কোনো কিছুই করা যাবে না একসাথে, তাতে হিতেও বিপরীত হতে পারে। তো যাই হোক, মেন প্রবলেম যেটা ছিল সেটা ট্রিটমেন্ট আগে করানো হয়েছে, তো এখনও তার ট্রিটমেন্ট চলছে, তোমরা তো জানোই। তো এরপরে কিডনির প্রবলেমটা ছিল, কিডনির প্রবলেমটা বলেছিল যে এই ট্রিটমেন্টটা শেষ হওয়ার পর কিডনির প্রবলেমটা, কিন্তু কিডনির প্রবলেমের জন্য ওর আরও সমস্যা হচ্ছে নানান দিক থেকে শরীরের। তো সেই ক্ষেত্রে ওখানে মেল করা হয়েছিল ভেলোরে, ভেলোর থেকে যেসব রিপোর্টগুলো করতে বলেছিল সেসব রিপোর্টগুলো করে মেল করে পাঠানো হয়েছে। ওনারা জানিয়েছেন যে না, ইমিডিয়েট নেফ্রো ডক্টর দেখাতেই হবে। পরশু দিন টিকিট কেটেছিল, আজকে টিকিট কনফার্ম হলো, আর বেরিয়ে যেতে হচ্ছে। তো যাই হোক, পঁচিশে ডিসেম্বর ভেবেছিলাম একসাথে বেশ ভালোভাবে কাটাবো, প্রত্যেক বছর যেভাবে কাটায়। তো যাই হোক, আমাদের কপালে আর সেটা নেই। আমার ছেলেটার মন খারাপ হয়ে গেছে বাবা চলে যাবে বলে। তো আর কি করব, আগে ট্রিটমেন্ট করে শরীর সুস্থ থাকলেই তবে সব কিছু আমরা, তো আগে ওর শরীর ঠিক হোক, তারপরে দেখি ওর ওখানে গিয়ে ডক্টর দেখা কি বলে, তারপরে মানে দেখা যাক কি হয় না হয়। যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর আমার শরীরটা খুব একটা ভালো নেই, যার জন্য বেশি ব্লগ আমি দিতে পারছি না। তো আমি বাড়িতে গেছিলাম, সেই ব্লগটা যতটুকু পেরেছি, খুব একটা বড় ব্লগ আমি করতে পারিনি, ছোট ছোট করে কেটে তোমাদেরকে ব্লগ শেয়ার করেছিলাম। তো আজকে দেখো তোমাদের দাদা ভাই আজকে আবার ভেলোরে যাচ্ছে, আমরা হাওড়ায় চলেও এসেছি। আমি, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই তোমাদের দাদাভাইকে ট্রেনে তুলে দিতে এসেছি। আর মাহি তো মায়ের দিদির কাছে রয়েছে বাড়িতে, কারণ দশটা পঞ্চাশের ট্রেন আছে, তো রাত যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে, সেই কারণে মাইকে নিয়ে আসিনি। তো আমরা এদিকে দেখো প্ল্যাটফর্মে চলে এসেছি। আমাদের যে প্ল্যাটফর্মে ট্রেন দেবে বাইশ নম্বরে, বাইশ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দেবে। তো ওই ট্রেন দেখো ঢুকেও গেছে।
তো দাঁড়িয়ে রয়েছি, তোমাদের দাদাভাই যাচ্ছে, মনটাও ওর খারাপ। তো কি করব, দেখলে কেউ বলবে না জানো তো, ওর মানে শরীর যে এতটা অসুস্থ আমরা নিজেরা ছাড়া বাইরের কোনো লোক দেখে বুঝতে পারবে না। তো যাই হোক আর কি করব, আর ট্রিটমেন্ট করাতেই হবে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার মনটা সত্যি ভালো নেই। আমি মুখে হয়তো কিছু বলি না, কিন্তু সত্যি বলতে ওর সাথে সারাদিন হয়তো খুঁটিনাটি ঝগড়া, ঝগড়া না, যেখানে ভালোবাসা সেখানেই বেশি ঝগড়া জানো তো। ঝগড়া বলতে না আমাদের সবসময় কথা কাটাকাটি, মানে ওই ইচ্ছা করে এই এটা কেন করলে না, ওই যেটা হয় আর কি, সব সময় এটা হয়। তো সেই জিনিসগুলো মিস করব আর কি বলবো। মানে ও কোথাও আমার থেকে একটু দূরে গেলে না আমার খুব কষ্ট হয়, কেন জানি না। তো যাই হোক, মুখে হয়তো কিছু বলছি না বা ওকে কিছু বোঝাচ্ছি না, ও আরও তাহলে কষ্ট পাবে। একটা জায়গায় যাচ্ছে ওর শরীর খারাপ নিয়ে, সেখানে আমার কষ্টটা না দেখানোই উচিত। তো যাই হোক, ট্রেনও এসে গেছে, দেখতে দেখতে ট্রেন ছেড়েও দেবে। তো কি বলবো, তো কিছু বলার নেই বন্ধুরা, এটা অনেকটা একটা কষ্টকর জায়গা। তো তোমরা অনেকেই বুঝবে যাদের এরকম প্রবলেম আমার মতো প্রবলেমে রয়েছো, তারাই বুঝতে পারবে, আদারওয়াইজ বুঝতে পারবে কি না আমি ঠিক বলতে পারছি না। তো যাই হোক, জানি না ব্লগের মধ্যে কি কথা বললাম না বললাম, যতটুকু পারলাম মানে হড়বড় চচ্চড় করে তোমাদের সাথে সব কিছুই মানে মন খুলে কথা বলতে লেগেছি। তো এখন ভয়েস দিতে গিয়ে অলরেডি আমার চোখ থেকে জল পড়ছে, কি ভয়েস দিচ্ছি না দিচ্ছি কিছুই বুঝতে পারছি না। তো যেই ভয়েসটা দিচ্ছি সেইভাবেই আমি ব্লগটা এডিট করে ছাড়বো। কালকে পঁচিশে ডিসেম্বর, সবাই আনন্দ করবে, সবাই মানে একটা দিন মানে এই পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারি এই দিনগুলোর অপেক্ষায় থাকে। তো যাই হোক, আর আমাদের দেখো অবস্থা, তো যা কি বলবো মানে বলার কোনো ভাষা নেই। মায়ের মনটাও একটু খারাপ হয়ে গেছিলো। তো কিছু করি না করি, অত টাকা খরচা করে হয়তো আমরা আনন্দ করতে পারবো না, কিন্তু বাড়িতে থেকে একসাথে একটু ঝগড়া করলেই ওটা আমাদের আনন্দ হয়ে যেত। দেখো বেরোনোর আগেও ভেবেছি টিকিট কনফার্ম হবে, হয়নি, মনে মনে খুব আনন্দই ছিলাম যে টিকিট কনফার্ম হবে না। তো হঠাৎ করে যখন টিকিটটা কনফার্ম হলো তখন সঙ্গে সঙ্গে কাজে ব্যস্ত হয়ে গেলাম। মনটা খারাপ লাগছিল যে টিকিটটা কনফার্ম হয়ে গেল, সঙ্গে সঙ্গে জামা টামা গুছিয়ে দিলাম, ওর রাতের খাবার টাবার সব করে দিলাম। তো তারপরে ভাবলাম না ব্লগটা করি, এইগুলোও তো আমার কাছে স্মৃতি হয়ে থাকবে, ব্লগটা দেখবো। তো যাই হোক, আর দেখো গেটের কাছে দাঁড়িয়ে রয়েছে, তো চলে যাচ্ছি। মানে অনেকটা একটা কষ্টকর জায়গা, জানি না ও আমার থেকে একটু দূরে থাকলে মানে সত্যি আমার নিজেকে খুব মানে কি বলবো।
মানে মনে হয় আমার সব কিছু উল্টো পাল্টা হয়ে গেছে। তো যাই হোক, ওই যে কেয়ার কেয়ার নেওয়াটা, মানে যে কেয়ারটা ও নেয় সেই কেয়ারটা তো সবাই নিতে পারে না, না। সারাদিন ঝগড়া করি, মানে অনেক খুনসুটি লেগে থাকে সারাদিনে, তো সেই জিনিসগুলো মিস করব। তো যাই হোক, এইগুলো যতই কষ্ট হোক না কেন ওকে তো যেতে হবে, ওর ট্রিটমেন্ট করতে হবে। হ্যাঁ, এর আগে যতবার পেরেছি, দেখো একটা মানুষের যাওয়া ছেলেকে নিয়ে অতিরিক্ত খরচা, একটা বাচ্চা ছেলেকে নিয়ে যাওয়া মানে কতটা খরচা তোমরা বুঝতে পারছো। আর আমরা আগস্ট মাস থেকে যাওয়া শুরু করেছি, প্রত্যেক মাসেই যেতে হচ্ছে, কত টাকা খরচা বুঝতেই পারছো। মানে এইভাবে যদি প্রত্যেক মাসে তোমাদের দাদাভাই এখন আর সেভাবে কাজ করতে পারছে না, তো যাই হোক, মানে এত টাকা খরচা হচ্ছে, টাকাটা আসবে কীভাবে বলো তো?
এখন অনেক বুঝে শুনে চলতে হচ্ছে, তো যেইভাবে যতটা বুঝে চলা যায়
সেইভাবেই চলছে আর কি। তো একটা বাচ্চা ছেলেকে নিয়ে যাওয়াটা মানে অনেকটা কষ্টকর, মানে অনেকটা খরচার ব্যাপার আছে। তো যাই হোক, বাড়িতে ঢুকলাম অনেক কষ্ট নিয়ে, মানে অনেকটাই কষ্ট হচ্ছিল। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিল অর্পি, তো তারপরে আমি একা এসছি। মানে আসার পর যখন বসছি সত্যি মানে ঘরে ঢুকেই আমি মানে আপন মনে কাঁদছিলাম, মানে কাঁদবো কি অটোমেটিক চোখ থেকে জল চলে আসছে, মানে ঘরটা পুরো ফাঁকা।
দেখো, মানুষের কষ্টটা মানুষের মানে ভিতরেই থাকে, সেটা উপর থেকে দেখলে বোঝা যায় না। হয়তো আমাকে বাইরে থেকে দেখলে কেউ বলবে না যে এদের মধ্যে এতটা কষ্ট, আমার আমাকে কেন, আমাদেরকে দেখলেই মনে হয় কেউ বলবে না যে এদের মধ্যে এত কিছু প্রবলেম চলছে। তোমাদের কাছে সব কিছু শেয়ার করি, তাই তোমরা জানো যে একটার পর একটা কি চলছে আমাদের বাড়িতে। তো যাই হোক, ভাই সুস্থ। তোমাদের দাদা ভাইয়ের আগের যে অপারেশনটা হলো, যে ক্যান্সার টিউমারের অপারেশনটা হয়েছে, সেটা সেটাতে সাকসেসফুল। এখন কিডনি ট্রিটমেন্টটা শুরু হবে, সেটাও জানি তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে সব ঠিকঠাক হয়ে যাবে। একটা কিডনিতে ফিফটি পার্সেন্ট ড্যামেজ আছে, সেটা তোমাদেরকে বলেছিলাম অনেক আগের ভিডিওতে। তো যাই হোক, এইদিকে দেখো আমি একা একা বসে আছি দেখে।
কি হয়েছে? কি দেখো দরজা বন্ধ ছিল, তো দেখো বন্ধুরা দরজা বন্ধ ছিল, দরজা খুলে এসে আমার কাছে এসছে, আমাকে আদর করছে। দেখো কি হয়েছে বাবা, কি হয়েছে, কি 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 হয়েছে?
ও আচ্ছা আচ্ছা, যাও শুয়ে পড়ো শুয়ে পড়ো যাও। দেখো র্যাঞ্চোকে মায়ের একটা সোয়েটার পরিয়ে দিয়েছি, আর কেমন লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে দেখো। তো এদিকে দেখো আমি এখনও খাইনি, দিদিয়াকে বললাম মায়ের জিনিসগুলো নিয়ে আসো, সান্তা ক্লসের সব জিনিসপত্র ওকে সাজিয়ে দিতে হবে, যেহেতু সান্তা গিফট দেবে গিফট দেবে করেছে সন্ধেবেলা, তোমরা শুনেছো কি গিফট দেবে, তো সেগুলো ওকে তো সাজিয়ে দিতেই হবে। তো দিদিয়াকে বললাম কি কি আছে একটু ঢালো দেখি, তো দিদিয়া ঢেলেছে, আমি বসে বসে দেখছি। তো যা যা নেওয়ার নেব, নিয়ে এই গাছটা নেবো আর সান্তা ক্লজটা নেবো, নিয়ে মায়ের যা খাবারের জিনিস আছে সব কিছু সাজিয়ে দেবো। তো তার আগে আমি খেয়ে নিই, অনেকটাই রাত হয়ে গেছে, এখন সোয়া বারোটা বাজে। খেতে ইচ্ছা হচ্ছে না, তাও না খেলে গ্যাস হয়ে যাবে, অল্প একটু খাবো। এগুলো সব আগের বছরে কিনে রেখে দিয়েছিলাম, সেগুলো যত্ন করে রেখে দিয়েছি যে পরের বছর করবো বলে। তো এবছরে আর করার মতো কিছু মানে ইচ্ছা হলো না। আগের বছর সান্তা ক্লজ সাজিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল মাহিকে, তো এবছর আর সাজাতে পারলাম না। সেই চশমা আর সব কিছু রয়েছে। আর এদিকে দেখো মায়ের বিয়ে নিয়ে এসছে মায়ের জন্য। মাই বলেছিল সান্তা ক্লজ আমার এই এই জিনিসগুলো দেবে, তো সেই জিনিসগুলো মাই শুনেছিল আর বলেছিল সান্তা ক্লজ আমার লাল রঙের একটা চিপস দেবে, আমার লাল রঙের চিপসটা খুব ফেভারিট চিপস। তা মাই জেনে নিয়ে, মাই বলেছিল মায়ের পিকে, তোর পি জেনে এইগুলো নিয়ে এসছে সব। তো প্রত্যেক বছর মায়ের পি সব কিছু বেশি মানে সুন্দর করে অ্যারেঞ্জ করে দেয়। তো এবারে আমরা সেইভাবে পারলাম না, যতটুকু পেরেছি ততটুকুই মায়ের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো তাতে যদি ও খুশি হয় মানে সেটাই আমাদের কাছে অনেক। একটা বাচ্চা বাড়ির মধ্যে বলো, সে যদি না আনন্দ করতে পারে, মজা করতে পারে, তাহলে আমাদেরও কি ভালো লাগে? তো ও যাতে একটু ভালোভাবে আনন্দ করে, তো সেই জিনিসটা দেখা যাক। ওকে সাজিয়ে গুছিয়ে রেখে দেব, সকালে উঠে কি করছে না করছে তোমাদেরকে সব কিছু শেয়ার করব যতটুকু পারবো। এই একটা জিনিস, এটা কি বলো তো, বাচ্চারা নিয়ে খেলে, তো তোমরা ভাবছো কি জিনিস। মাই বলেছিল লাট্টু, লাট্টু যেটা ওই ভাটার মতো নিয়ে খেলে না, ওই ভাটাটাকেই লাট্টু তো বলে, তোমরা সবাই জানো। তো যাই হোক, সেটা পাওয়া যায় না। কিছুদিন আগে মাই পড়ে আসছে, আমাদের গলির মধ্যে একটা ছেলে খেলা করছিল প্লাস্টিকের লাট্টু। তো সেই জিনিসটা দেখে ওর পিকে বলেছিল যে সান্তা ক্লজ আমাকে লাট্টু দেবে, তোমাদেরকে বলেছি তোমরা তো দাও না। তো সেই জন্য লাট্টুটা মায়ের পি অনেক খুঁজেছে কিন্তু পায়নি আমাদের এখানে। তো যাই হোক, এই মোজার মধ্যে, সান্তা ক্লজের মোজার মধ্যে মায়ের পছন্দের ওই জাস্ট জেলি, পালস লজেন্স, তারপর জেমস, এইসব জিনিসগুলো যে এনেছিল সেইগুলো আমি মোজার মধ্যে ভরে ফেলছি। তো তারপরে সব কিছু সাজিয়ে রাখবো। তোমরা দেখো ব্লগটা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যতটুকু পেরেছি মাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি। তো মাই আনন্দ পায় কি না সেটা এখন জানি না, কারণ ওর পছন্দের জিনিস কি আছে না আছে বলতে পারবো না। এর আগে মাহির একটা মানে খুব সুন্দর প্লেন দেওয়া হয়েছিল, সে প্লেনটা রয়েছে, হাফটা ভেঙে ফেলেছে। তো এবারে যতটুকু পেরেছে মায়ের পি নিয়ে এসছে। এটা প্লাস্টিকের একটা এরোপ্লেন দেখছো। তো ও তো খেলে না, ও সঙ্গে সঙ্গে জিনিস নষ্ট করে দেয়। আমি মায়ের পিকে বলেছি বেশি দামি জিনিস আনবে না, কারণ সঙ্গে সঙ্গে নষ্ট করে দেয়। সেই কারণে মায়ের পি প্লাস্টিকের ওই প্লেনটা নিয়ে এসছে। আমি বলেছি বেকার বেকার নষ্ট করে দেয়, তুমি কেন দাম দিয়ে নিয়ে আসো। তার জন্য এবারে মায়ের পি আমার কথাটা শুনেছে। আর এদিকে দেখো সান্তা ক্লজের ঘন্টা আর ক্রিসমাস ট্রি বের করে রেখে দিয়েছি, সান্তা ক্লজ এগুলো সব সাজিয়ে জানালার মধ্যে রেখে দেব। তো চলো আমি সাজিয়ে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, একটা একটা করে সাজিয়ে তারপর দেখাবো। ভাবছি কি এই জানালার মধ্যে আমি রেখে দিই, তাহলে মাই সকালে উঠে বলবে সান্তা ক্লজ আমার গিফট দেয়নি, উঠেও খোঁজাখুঁজি করবে। তো তারপরে জানালার পর্দাটা সরিয়ে দেখবে যে এখানে গিফট দিয়ে গেছে, খুব আনন্দ পাবে আমার যতটা মনে হয়, কারণ ও ঘুমাচ্ছে, ওর পাশের জানালাটার মধ্যে রেখে দিই, তাহলে ভাববে যে সান্তা ক্লজ আমার পাশে রেখে গেছে। তো সেই কারণে মাথায় আসলো। তো প্রত্যেক বছর টেবিলে রাখি, মায়ের মাথার কাছে বিছানার মধ্যে সাজিয়ে রাখি। এবছর ভাবলাম জানালার মধ্যে পর্দাটা দেওয়া আছে, তাই এখানটায় রাখি সাজিয়ে। তো যেটা ভাবলাম সেটাই কাজ, ভাবার সঙ্গে সঙ্গে কাজ করে ফেললাম।
মাই ঘুমানোর আগে বারবার বলছে যে আমি যদি আগে ঘুমাই তাহলে আমাকে আগে অনেক গিফট দিয়ে যাবে সান্তা ক্লজ। তো এই বলে ওর প্রিয়কে ঘুম পাড়িয়েছে, তো সেই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো এখনও অনেকটা রাত হয়ে গেছে। আমার এইদিকে দেখো সাজানো কমপ্লিট। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, এবার আমি ঘুমিয়ে পড়ি।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই মায়ের জন্য যা যা জিনিস নিয়ে আসা হয়েছে। তো কালকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, সান্তা ক্লজ এসে গিফট দিয়ে যাবে সেই আশা নিয়ে এখন ঘুমিয়ে পড়েছে আমার বাবাটা। মায়ের জন্য মায়ের পি যা যা গিফট নিয়ে এসেছিলো সব সাজিয়ে রাখলাম, তোমরা তো দেখলেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওতে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি ক্লিপ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।